শৈশবের ফেলে আসা কিছু খেলা আজও দোলা দিয়ে যায় মনে প্রাণে। শৈশবের খেলাগুলো যেমন জনপ্রিয় ছিল, ঠিক তেমনি ছিল অনেক স্মৃতিমধুর। শৈশবের দুরন্তপনায় শারীরিক ও মানসিক বিকাশও হয়েছে। গ্রামীণ খেলা আমাদের আদি ক্রীড়া সংস্কৃতি। একসময় গ্রামীণ খেলাধুলা আমাদের সংস্কৃতির ঐতিহ্য বহন করত। বাড়ির পশ্চিম দিকে চামড়াগোদা মোড় পেরিয়ে ছিল দিগন্তজোড়া ফসলের মাঠ। ছেলেবেলায় ফসলের মাঠকে বন্ধ বলতাম। উত্তর বন্দে দক্ষিণ বন্দে ঘুড়ি উড়াতাম, ওয়ারলেসের ভেতর মাঠে ফুটবল, মার্বেল ও লাটিম খেলতাম। বাড়ির সামনে রাস্তায় সাইকেল কিংবা গাড়ির টায়ারকে লাঠি দিয়ে ধাক্কাতে ধাক্কাতে তার সঙ্গে ছুটে চলতাম দুরন্ত গতিতে। চালাতাম সুপারি গাছের পাতার গাড়ি। সুপারি গাছের শুকনো পাতার গাড়িতে বসে থাকতাম, সামনে ধুলো উড়িয়ে সেটা টেনে নিয়ে ছুটত অন্যজন। মনে আছে বিয়ারিংয়ের কথা? সাইকেল বা রিকশার বিয়ারিং ও কাঠ দিয়ে বানানো গাড়ির কথা মনে আছে? ছোটবেলায় খেলেছি ইচিং বিচিং। ইচিং বিচিং শৈশবের একটি জনপ্রিয় খেলা। এ খেলায় বাঁধ ভাঙা আনন্দে মেতে উঠতাম আমরা। দম নিয়ে হাডুডু, দাঁড়িয়াবান্ধা খেলেছি, কানামাছি ভো ভো, যারে পাবি তারে ছো, এ খেলার নাম শোনে নাই এমন লোকই নেই। আমরা ছেলেমেয়েরা একসঙ্গে এ খেলায় মেতে উঠতাম। তারপরে ছিল open two bioscope, nine ten, telescope, Sultana, Bibiyana, সাহেব বাবুর বৈঠকখানা। সাহেব বলেছে যেতে, পান সুপারি খেতে, পানের আগায় মরিচ বাটা, স্প্রিংয়ের চাবি আটা, যার নাম মণিমালা, তাকে দিব মুক্তোর মালা। এ লাইনগুলো মনে হলেই ফেলে আসার দিনগুলো কথা মনে পড়ে যায়। সমবয়সী কখনো বড়দের সাথে খেলেছি চোর পুলিশ, চার টুকরো কাগজ, এক একটিতে নম্বর সহ লেখা চোর পুলিশ ডাকাত আর বাবু। মামুলি সেই কাগজগুলো নিয়েই কেটে যেত ঘন্টার পর ঘন্টা। কে চোর হচ্ছে আর কেই বা বাবু, সেটা নিয়ে অনেক সময় ঝগড়া লেগে যেত। সেই ঝগড়া ছিল কষ্টের মাঝে লুকিয়ে থাকা সুখ।